ঢাকা অ্যাটাকে পুলিশ ও অন্তর্জালে চৌকস গোয়েন্দা অফিসার হিসেবে স্ক্রিনে এসে প্রতিবারই চমকে দিয়েছেন অভিনেতা abm sumon। এবার তিনি দেশের উপকূলীয় অঞ্চলের আইনশৃঙ্খলা বাহিনী কোস্ট গার্ডের অপারেশন অফিসার হয়ে স্ক্রিনে আসছেন। উপকূল অঞ্চলের নিরাপত্তা ও শৃঙ্খলা বিধান এবং জাতীয় স্বার্থ সুরক্ষার দায়িত্বে থাকা এই বাহিনীর গৌরবগাথা অধ্যায় দেখা যাবে উপকূল শিরোনামের ফিকশনে। গল্পনির্ভর এই ফিকশনটি নির্মাণ করছেন আবু হায়াত মাহমুদ। গেল ১১ দিন ধরে দেশের ভোলা, মংলার বিভিন্ন লোকেশনে এর শুটিং চলছে। ফিকশনটি প্রসঙ্গে নির্মাতা জানান, দেশের প্রায় সব উপকূল অঞ্চলে এর শুটিং হচ্ছে। কোস্ট গার্ডের বিশেষ উপলক্ষে ফেব্রুয়ারিতে এটি মুক্তি দেয়া যাবে। আবু হায়াত মাহমুদ বলেন, একেবারে সিনেমার মতো করে শুটিং করছি। সুমনসহ আরও কয়েকজন শিল্পী এতে অভিনয় করছেন। কয়েকটি ক্যারেক্টার ঘিরে এর গল্প সাজানো হয়েছে। এই প্রথম বিশ্ববাসী দেখতে পাবেন বাংলাদেশের কোস্ট গার্ডরা উপকূলকে কিভাবে সুরক্ষিত রাখছেন। নির্মাতা আরও বলেন, গল্পের মধ্যে কোস্টগার্ডের সমুদ্রে অপারেশন, উদ্ধার কাজ, সমুদ্রের সঙ্গে তাদের সম্পর্ক, আবেগ সবকিছু ফিল্মের মতো তুলে আনছি। উপকূল নিয়ে abm sumon বলেন, কোস্টগার্ড মূলত প্যারা মিলিটারি ফোর্স। সুন্দরবনে দস্যু ধরা, সমুদ্র পেট্রোলের জাহাজ, নদীতে জেলেদের নিরাপত্তা, জলদস্যু বা চোরাচালান সবকিছুর আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করে থাকে কোস্টগার্ড। এর পাশাপাশি তারা দেশের প্রয়োজনে কাজ করতে সব সময় প্রস্তুত। এই বাহিনী সবসময় ছিল, কিন্তু বেশি এক্সপোজ হয়নি। এবারই প্রথম ফিকশনালভাবে তাদের তুলে ধরা হচ্ছে। তাদের রিপ্রেজেন্ট করতে পেরে আনন্দিত লাগছে। আশা করছি দর্শকরা ভালো একটি কাজ দেখতে পাবেন।